বিসমিল্লাহির রহমানির রাহিম। Not Perfect BD YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকল চাকরি প্রত্যাশীদের সুস্বাগতম। আজকে আলোচনা করব সাম্প্রতিক সময়ের অর্থাৎ 21/6/2025 তারিখে অনুষ্ঠিত আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী পদের নাম বিভিন্ন পদ, অর্থাৎ একই প্রশ্নের মাধ্যমে একাধিক পদের যে পরীক্ষাটি হয়ে গেল সেই পরীক্ষার এমসিকিউ প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সাথেই থাকবেন। পূর্ণ মান ছিল 70, সময় 60 মিনিট। প্রথমে আমরা বাংলা অংশের সমাধান করব। 1. বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? 7টি। 2. একাধিক বর্ণ যুক্ত হয়ে যুক্ত বর্ণ তৈরি হয়, অর্থাৎ উত্তর ক যুক্ত। 3. গুণবাচক বিশেষ্য কোনটি? সততা। 4. নিম্নের কোনটি স্ত্রীলিঙ্গ নয়? অর্থাৎ এখানে কাঙ্গালিনী, অনাথিনী, নাগিনী এগুলা স্ত্রীলিঙ্গ, কিন্তু মানি এটা স্ত্রীলিঙ্গ নয়, অর্থাৎ উত্তর গ মানি। 5. ভাষাকে কিসের বাহন বলা হয়? ভাবের। 6. সংলাপ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ? খ সম হসন্ত যোগ লাভ। 7. শুদ্ধ শব্দের সমার্থক শব্দ। শুদ্ধ শব্দের সমার্থক শব্দ এখানে শান্ত, ভদ্র, সুশীল একটিও নয়, অর্থাৎ উত্তর ঘ কোনোটিই নয়। 8. চাঁদের হাট বাগধারাটির অর্থ কী? আনন্দের প্রাচুর্য। 9. যা স্থায়ী নয়, এক কথায় প্রকাশ অস্থায়ী। 10. কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? অর্থাৎ দ্বন্দ্ব বলতে সংযোগ বোঝায়, এই দ্বন্দ্ব কিন্তু সংঘাত নয়, অর্থাৎ উত্তর খ ভাইবোন। 11. ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ? খ ক্ষুধাযোগ ঋত। 12. চন্দ্র এর প্রতিশব্দ ইন্দু। 13. রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। 14. লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। 15. বিজিত শব্দের বিপরীতার্থক শব্দ বিজয়ী। 16. কোন বানানটি সঠিক? উত্তর ক কারিগরি। 17. আকাশ শব্দের সমার্থক শব্দ খ নভ।
18, পাণ্ডুর শব্দের অর্থ ফ্যাকাশে। 19, সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই, কবিতার এ লাইনটি কোন কবির রচনা? কাজী নজরুল ইসলাম। 20, কাবুলিওয়ালা গল্পটি কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। 21, Which poet is known as the poet of beauty? প্রকৃতির কবি বলা হয় কাকে? উত্তর ক, জন কিটস। 22-এর সুশাসন শব্দটির ইংরেজি প্রতিশব্দ? উত্তর ক, good governance. 23, the plural form of thesis. Thesis এর প্লুরাল ক, theses. 24, the word arson is related to. Arson আগুনের সাথে সম্পর্ক, অর্থাৎ উত্তর ঘ, ফায়ার। 25, which of the following is correctly formed? এখানে কারেক্ট হবে ঘ, He asked me who my friend was. তিনি আমাকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ, কে আমার বন্ধু ছিল। 26, which one is common noun? এখানে কমন নাউন হলো ক, ইনফ্যান্ট। ইনফ্যান্ট অর্থ শিশু, অর্থাৎ শিশু স্ত্রীলিঙ্গ পুলিঙ্গ উভয়ই বোঝায়। 27, I heard the baby crying for his food. উত্তর ঘ, ক্রাইং। আমি শুনেছি, হ্যাঁ, বাচ্চার কান্না, খাদ্যের জন্য যে বাচ্চাটি কান্না করছে এটি আমি শুনেছি। 28, দুয়ে দুয়ে চার হয় এর ইংরেজি? উত্তর খ, two and two makes four. 29, which gender is the word orphan? Orphan অর্থ এতিম। অরফান পুলিঙ্গ এবং কি স্ত্রীলিঙ্গ উভয়ই বোঝায়, অর্থাৎ এটা common noun. 30, which word is correctly spelled? সঠিক বানান? উত্তর ক, মিসেলেনিয়াস, অর্থ মিশ্রিত বা বিবিধ। 31, ইমিনেন্ট পারসন অর্থ গণ্যমান্য লোক। 32, সোলডিয়ার কোন পার্টস অফ স্পিচ? আমরা সকলেই জানি পার্টস অফ স্পিচ আট প্রকার। সোলডিয়ার মানে হইল সৈনিক, অর্থাৎ উত্তর গ, নাউন। 33, ট্রেসপ্যাসার বলতে কি বোঝায়? অবৈধ প্রবেশকারী।
34, ভ্যাকেন্ট এর সমার্থক শব্দ খালি, অর্থাৎ উত্তর খ, empty. 35, One should be careful about one's duty. প্রত্যেকের দায়িত্ব বা কর্তব্য পালন করা উচিত, অর্থাৎ উত্তর ক, ওয়ান্স। 36, কোনটি শুদ্ধ? উত্তর ক, He is professor of English. তিনি ইংরেজির প্রভাষক অথবা professor. 37, He is dash European. এই ইউরোপিয়ান এর প্রথম অক্ষর ভাওয়েল হওয়া সত্ত্বেও উচ্চারণ কিন্তু কনসোনেন্টের মতো এবং কি ইউ এর মতো, অর্থাৎ এখানে এ বসবে। He is a European, তিনি একজন ইউরোপিয়ান। 28, Let me do the sum. আমাকে অঙ্কটি করতে দাও। এটার প্যাসিভ ভয়েস হবে ঘ, Let the sum be done by me. 39, Please don't insist. দয়া করে আমাকে জোরাজুরি অথবা পীড়াপিড়ি করো না। What does the insist mean? Insist এখানে দুটি অর্থ হবে বা উত্তর দুইটাই হবে। এখানে ঘ ফোর্স এবং কি ঘ প্রেশার। ফোর্স এবং প্রেশার অর্থ চাপ সৃষ্টি করা অথবা পীড়াপিড়ি করা। 40, কোনটি কনজাংশন? আমরা জানি কন অর্থ একত্র, জাংশন অর্থ সংযোগ, মানে একত্র সংযোগ। কনজাংশনের কাজ হলো একাধিক বাক্যকে সংযুক্ত করা, অর্থাৎ উত্তর হবে ক, অর। অর মানে হলো অথবা। 41 নাম্বার, 0.4 গুণ 0.02 গুণ 0.08। প্রথমে আমরা স্বাভাবিক সংখ্যাগুলো গুণ করব, 4 দুগুণে 8, 8 8 64। তারপর দেখব দশমিকের পরে কয় সংখ্যা রয়েছে। এখানে 5টি সংখ্যা রয়েছে, অর্থাৎ 64 সহ আরও 64 হলো দুই সংখ্যা, আরও তিনটা শূন্য যোগ করার পর তারপর আমরা বাম পাশে একটি দশমিক দিব, অর্থাৎ উত্তর গ। 42, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। 43, দুটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুটির লসাগু 96 হলে গসাগু কত? অর্থাৎ গসাগু আমরা বের করব গুণফলকে লসাগু অর্থাৎ 96 দিয়ে ভাগ করব, অর্থাৎ আমাদের রেজাল্ট আসবে 16। 44, একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? অর্থাৎ 60 ডিগ্রি।
45, 5 বিলিয়নে কত টাকা? আমরা জানি 1 বিলিয়ন সমান হলো 100 কোটি, তাহলে 5 বিলিয়নে 500 কোটি, অর্থাৎ উত্তর গ 500 কোটি। 46, 70 টাকার 3% কত টাকা? আমরা 70 লিখব, গুণ দিয়ে উপরে 3 নিচে 100, কাটাকাটি করব, আমাদের রেজাল্ট আসবে 2.10 পয়সা, অর্থাৎ উত্তর ঘ 2 টাকা 10 পয়সা। 47, 3 ফুট অন্তর অন্তর একটি করে গাছ লাগালে 21 ফুট দীর্ঘ রাস্তায় মোট কতটি গাছ লাগানো যাবে? 3 ফুট অন্তর অন্তর, আর এখানে বাগানটি রয়েছে 21 ফুটের, তাহলে 3 সাতা 21, আমাদের 7 বের হলো। আর প্রথমে একটি গাছ লাগাতে হবে, অর্থাৎ উত্তর হবে খ 8টি। 48, 4 ভাগের 5কে শতকরায় প্রকাশ করলে নিচের কোনটি হবে? আমরা 4 ভাগের 5-এর সাথে গুণ 100 লিখব, কাটাকাটি করব, আমাদের রেজাল্ট আসবে ঘ 80%। 49, বৃত্তের ব্যাস 4 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? ক্ষেত্রফল বৃদ্ধি পাবে 16। 50, যদি x plus 5y সমান 16 এবং x equal minus 3y হয়, তাহলে y এর মান কত? এটার উত্তর হবে গ 8। 51, বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়িতাকে? মীর মশাররফ হোসেন। 52, বাংলাদেশের সমতলবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা? সাঁওতাল। 53, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কয়টি সেক্টর ছিল? 11টি। 54, সমুদ্রের পানি গভীরতা মাপার একক কি? উত্তর ফেদম, অর্থাৎ সমুদ্রের পানি গভীরতা মাপার একক ফেদম। 55, বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী। 56, স্বাধীনতা স্তম্ভ কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যান। 57, বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর ঢাকা। 58, অতিবেগুনি রশ্মি কোথা থেকে আসে? সূর্য। 59, কোনটিতে আমিষের পরিমাণ বেশি? শুটকি মাছ। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। সেই সাথে একটি অনুরোধ, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।